আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ফোটন টিএম গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো সুমন ভাই। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো তেরো লক্ষ আশি হাজার টাকা। উনি দুই লক্ষ দশ হাজার টাকা জমা দিয়ে গাড়িটা নিল, বাকিটা কিস্তিতে পরিশোধ করবে। উনি ছয়টা ফ্রি সার্ভিস পাবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাই গাড়ির চাবিটা বুঝিয়ে দেবেন। ধন্যবাদ। ঠিক আছে, ওই ভাই হলো সার্ভিস বুক, প্রথমটা দুই হাজার, পরেরটা পাঁচ হাজার কিলোমিটার পর পর, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। কোন ভাই এটা ধরেন। ঠিক আছে, ধন্যবাদ। দোয়া রাখবেন আমার জন্য, আপনাদের পাশে যাতে সবসময় থাকতে পারি। সুমন ভাই ভালো থাকবেন, আপনি খুব ভালো ভালো মানুষ, খুব ঠান্ডা কথা কন, ভালো মানুষ, ভালো রাখবেন, দোয়া রাখবেন আমার জন্য। ওকে, যাদের এক টন গাড়ির প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরায় দেখাই।
চাকা তো লইলো। ইয়ে।
হ্যাঁ।
এটা।